আসসালামু আলাইকুম, চলে এলাম দেখেন একটা বিশাল পাহাড়ে। তো আমার চারপাশে পাহাড় রয়েছে, আমি বর্তমান নিচে রয়েছি, দেখতে পাচ্ছেন পাহাড়ের দৃশ্য। তো এখন আমি এই পাহাড়টিতে আমি উঠবো। তো একটু চোখ রাখবেন, আমাদের এই সিলেটের পাহাড়গুলো অনেক অনেক সুন্দর। হবিগঞ্জ জায়গাটির নাম, হবিগঞ্জ জেলার মধ্যে রয়েছি এবং মাধবপুর থানা। দেখেন পাহাড়টি অনেক বড়, আপনাদের সাথে শেয়ার করব আজকে এই পাহাড়টি। আপনারা চোখ রাখবেন, দেখবেন অনেক সুন্দর অপরূপ দৃশ্য এই পাহাড়ের। পাহাড়ের উপরে কী কী রয়েছে সেগুলো শেয়ার করব। তো চোখ রাখুন, উপরে উঠতেছি। দেখেন অনেক উপরে উঠলাম পাহাড়ে। দেখেন চারিদিকে পাহাড়, বড় পাহাড়, আর এদিকে জঙ্গল দিয়ে ভরপুর, জঙ্গল দিয়ে ভরপুর রয়েছে। দেখেন বিশাল পাহাড়, এই যে পাখির কোলাহল, মানুষের কোনো আনাগোনা নেই এখানে। এখানে মূলত আমি একা এসেছি। দেখেন ওইদিকে নিচে ওইদিকে পাহাড় রয়েছে, নিচে রয়েছে, মাঝখানে নদীর মতো একটা জায়গা রয়েছে পানি যাওয়া আসা করার জন্য। আর এটা হচ্ছে পাহাড়ে অনেক জঙ্গল, অনেক জঙ্গল রয়েছে। তো আমি এখান থেকে চলে যাই। তো আপনারা দেখতে পারছেন পাহাড়টি, বিশাল একটা পাহাড়। পুরো ভিডিওটি দেখে আমার সঙ্গে থাকুন, আপনাদের সাথে শেয়ার করব আমি। এই যে দেখেন, এই যে পাহাড় ওইদিকে রয়েছে, বড় বড় পাহাড় রয়েছে। এই পাহাড়ের ওপারে ফের চা বাগান রয়েছে। তো আমি বেশি দূর যাব না, কেননা আমার সাথে কেউ নেই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। দেখেন আমি নিচে নেমে এলাম। অনেক সুন্দর একটা অপূর্ব একটা জায়গা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো বিভিন্ন রকমের গাছ রয়েছে, বিভিন্ন রকমের জঙ্গল রয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে রাস্তা বয়ে গেছে, দেখি রাস্তাটা কোন দিক চলে গেছে।
এদিকে পাহাড়ে ওঠার মতো একটা রাস্তা রয়েছে, দেখি রাস্তাটা। এই দেখেন রাস্তা, সুন্দর একটি রাস্তা রয়েছে। তো এখানে বসে একটু খাওয়া দাওয়া করি, বড় একটা, তো একটু নাস্তা এনেছি, একটু খাওয়া দাওয়া করবো, একটু বসি। একটু নাস্তা এনেছি, দেখতে পাচ্ছেন জি পেঁয়াজু। মরিচ খাওয়া পছন্দ করি। শেষ হয়ে গেল। সালাদ। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।